নমস্কার, আমার নাম মৌসুমী ভট্টাচার্য। আমি একটি Weekly Vlog শুরু করতে যাচ্ছি। আমরা মধ্যপ্রাচ্যের শহর মাস্কাটে থাকি। অনেক আগে নর্থ ইস্টার্ন পার্টে ত্রিপুরাতে আগরতলাতে থাকতাম। আমি নিজের সম্বন্ধে কিছু কথা বলছি। পেশায় আমি শিক্ষিকা। আজ ত্রিশ বছরেরও বেশি সময় ধরে আমি শিক্ষকতা পেশায় আছি। খুব অল্প বয়সে আমার বিয়ে হয়েছিল, অল্প বয়সে আমি সরকারি চাকরিতে মানে জয়েন করেছিলাম বিজ্ঞান অঙ্ক শিক্ষিকা হয়ে। এখন আমার আমরা মাস্কাটে থাকি, আর ইন্ডিয়াতে গেলে আমি বেঙ্গালুরুতে থাকা হয়। আমার ছেলে বেঙ্গালুরুতে আছে এখন। আমার স্বামী একজন পেশায় সিভিল ইঞ্জিনিয়ার। আমি শিক্ষকতা ছাড়া আমার যে দুটো ভালো লাগার জায়গা আছে, মানে হবি, যেটা আমি খুব সিরিয়াসলি এখন নারিশ করছি, নিজেকে একটু প্যাম্পার করছি, কারণ বয়স হয়েছে। একটা সময় হয়েছে আমাদের জীবনে খুব কঠিন একটা সময়। অনেক কাজ কাজ করতাম, কাজ করতে বাধ্য ছিলাম, কাজগুলো ভালো না লাগলেও করতে হতো। মানে চাকরি করা, ছেলে বড় করা, সংসার করা, একটা কঠিন ডামাডোলের মধ্যে দিয়ে সবারই যায়, আমাদেরও ছিল ব্যস্ততা প্রচুর। নিজেকে সেরকম নিজের দিকে তাকানোর সময় পাইনি, নিজের শখগুলোকে অবহেলা করতে হয়েছে, এরকম সিরিয়াসও ছিলাম না। এখন ছেলে বড় হয়ে গেছে, ছেলে সেটেল হওয়ার পথে, ভালো চাকরি করছে, এখন নিজেকে একটু সময় দিতে পারি, তো আমি সেটা করছি এখন সিরিয়াসলি। আমার দুটো হবি আছে, একটা রাইটিং। যদিও আমি বিজ্ঞান শিক্ষিকা, আমার গ্রাজুয়েশন ফিজিক্স নিয়ে, কেমিস্ট্রি অঙ্ক নিয়ে, কিন্তু সাহিত্যের প্রতি আমার অনুরাগ ছিল বরাবরই ছোটবেলা থেকেই। এবং যখনই আমি সুযোগ পাই তো আমি ইংরেজি সাহিত্য নিয়ে আমি ফার্দার স্টাডিগুলো, মানে আমার হায়ার ডিগ্রিসগুলো আমি নিই, মাস্টার ডিগ্রি করি, এমফিল করি। আমি সেটা তারপর থেকে আমি একটা উৎসাহ পাই লেখা লেখা আমি ছোটবেলা থেকে কিন্তু কখনো লিখিনি বা ভাবিনি কখনো লিখবো বলে। আচমকাই দু হাজার পাঁচ থেকে আমার মধ্যে একটা তাগিদ আমি অনুভব করলাম নিজেকে প্রকাশ করার লেখার মাধ্যমে। তো তখন লিখেছি আগরতলার একটা খুব বহুল প্রচারিত, মানে খুব পপুলার পেপার যেটা দৈনিক সংবাদ, সেখানে রবি বাসরীতে আমার প্রচুর লেখা বেরিয়েছে, বেরোতো এক সময়, রেগুলারই লিখতাম। তারপর এখনো যে বেরোয় না তা না, সম্প্রতি আরেকটি ত্রিপুরা দর্পণ বলে আরেকটি গল্পতেই তো গত রোববারই বেরিয়েছিল, ওরা চেয়ে নিয়েছিল। আমি দূরে থাকলেও আমি ত্রিপুরার সাথে কানেক্টেড, সর্বদিকে আমার যোগাযোগ আছে, বন্ধু বান্ধব বা ফেলে আসা ফোনে বা হোয়াটসঅ্যাপে নেটের মাধ্যমে আমি যুক্ত আছি। যাই হোক, আমি যে সেই ছোট ছোট গল্পগুলো লেখা শুরু করেছিলাম সেগুলো আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে এগুলো আমি একটা মানে দুমলাটে বন্দি করে রাখি বা করব কখনো। সেটা আমি ইংরেজিতে করেছিলাম, বিহাইন্ড the darkness বলে। আমি দেখাবো ছবিটা, এখানে কোথায় আছে দেখাচ্ছি আমি একটু, জাস্ট এ মিনিট। এটা এখানে বোধহয় আছে, এই যে এটা বেরিয়েছিল দু হাজার ষোলোতে, ইংরেজি গল্পের সংকলন, দশটি গল্পের সংকলন। এটা একটা শখ ছিল, যাই কিছুটা আমার একটা গুজরাটের একটা পাবলিকেশন হাউস বের করেছিল, রাইট ইন্ডিয়া পাবলিকেশন। আর এই বছর আমি প্রকাশ করেছি, আমি নিজেই প্রকাশ করেছি আরতি পাবলিকেশন থেকে গুলাবি অপরাহ্ন। আরতি পাবলিকেশন আমি শুরু করেছি, এটা স্টার্ট আপ। আমার স্বর্গীয়া মায়ের নামে আমি পাবলিকেশন শুরু করেছি, পাবলিশিং হাউস। তো এর থেকে প্রথম প্রকাশিত এই ষোলোটি গল্পের সংকলন। এর প্রতিটা মানে ডিজাইন, প্রচ্ছদ, নাম কি হবে সমস্ত আমার আইডিয়া। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি নেক্সট ব্লগে এর থেকে কিছু পাঠ করে শোনাবো। ষোলোটি ছোট বড় গল্পের সংকলন আছে, কিছু কিছু গল্প আমি পাঠ করে শোনাবো, আপনারা সাথে থাকুন। আর নভেম্বর মাসে আমার ড্রিম প্রজেক্ট, এটা আমার ড্রিম প্রজেক্ট। যেহেতু আমি ইংরেজি সাহিত্য আমার দু ভাষাতেই লিখি, বাংলাতেও লিখি, ইংরেজিতেও লিখি, এটা আমার খুব মানে প্রিয় জায়গা এবং এটা আমার ড্রিম প্রজেক্ট ছিল। এটিও আমার সম্পূর্ণ আমারই আইডিয়া, প্রচ্ছদ কি হবে, কিভাবে নাম লেখা হবে, কি নাম হবে, মানে এটা খুব চ্যালেঞ্জিং ছিল আমার জন্য। এটা উপন্যাস, আমার লেখা প্রথম উপন্যাস রাইটিং ইন the sky. এটা এটার সাথে সাথে আমার জার্নি শুরু হলো এই যে মানে লেখিকা হিসেবে। লেখিকা বললে হয়তো একটু বেশি বলা হবে, অ্যাজ অ্যান অথার আমার এই জার্নি শুরু হলো। আপনারা আমার সাথে থাকুন, আমি মাঝে মাঝে পাঠ করে শোনাবো। আমার রাইটিং ওয়েবসাইটও শুরু হয়েছে, আমি এটা শুরু করছি, এর মধ্যেই খোলা হয়েছে। এছাড়া আমার আরেকটি ভালো লাগার জায়গা আছে, আমার সঙ্গীত, আমার গান, মানে ভোকাল মিউজিক। ছোটবেলা থেকে আমি গানটা শিখেছিলাম, মা বাবা শিখিয়েছিলেন ছোটবেলা থেকে, ওইটাই সিরিয়াসলি পড়াশোনার সাথে শেখানো হয়েছিল ক্লাসিক্যাল। তো এক্ষুনি আমি ক্লাসিক্যাল গাই না, করি না। মাঝখানে একটা দীর্ঘ বিরতি ছেদ পড়েছিল কুড়ি বছরেরও বেশি, মানে সংসার, চাকরি, বাচ্চা বড় করছি, এসব অসুস্থতা, এসব মিলে আমি গান আর মানে ভুলেই গেছিলাম, লোকজনও জানতো না যে আমি গান করি। দু হাজার পাঁচে দু হাজার পাঁচ সালটা সেই অর্থে আমার লাইফে একটা মাইলস্টোন।
আমি অনেক বেশি বয়সে আমি ইংরেজি সাহিত্য নিয়ে মাস্টার ডিগ্রি করি, আমি ইউরোপ যাই, আমার লেখার এই প্রতি আগ্রহ জন্মায়, লেখার হবিটা স্টার্ট হয় তখন থেকেই। আর গানও আমি রবীন্দ্রসঙ্গীত চর্চা আবার শুরু করি। রবীন্দ্রসঙ্গীতটা আগে এতটা শিখিনি, আবার তখন মনে হলো যে এইবার আমি কিছু করব, রবীন্দ্রসঙ্গীত শিখবো এবং রবীন্দ্রসঙ্গীত নিয়ে আমি কিছু হয়তো অ্যালবাম, একটা সুপ্ত ইচ্ছে ছিল। তো আমার স্বামীও আমাকে উৎসাহ দিতে যে তুমি রবীন্দ্রসঙ্গীতটা করো, কখনো অ্যালবাম বের করতে পারো তুমি। তো আমার মা বাবাও তখন জীবিত ছিলেন, ওরাও উৎসাহ দিতেন যে হ্যাঁ রবীন্দ্রসঙ্গীতটা শেখ। সেই আমি আবার শুরু করলাম মানে গানের চর্চা, কিছু কিছু, এত সিরিয়াসলি না, কিছু করতাম, লোকজন ভালো পছন্দ করতো। আমি প্রথম দিনই আজকে সব বলে দিলে আপনাদের বোর হয়ে যাবেন, আজকে সবটা বলছি না। এখন আমি দুকলি রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাচ্ছি, আমার অত্যন্ত প্রিয় একটি গান। আস্তে আস্তে আমি প্রত্যেকদিনই কিছু পাঠ করব, কিছু গান থাকবে, কিছু রান্না দেখাবো। আর এরপরে আমি এখন কিচেনে যাব, আমার রান্না করা আছে। গানটা আমি দুকলি গেয়ে শোনাচ্ছি। আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ। আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ। সে তো এলো না, সে তো এলো না, সে তো এলো না, যারে সপিলাম প্রাণ মন দেহ। আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ। তো আমি হৃদয়ের কথা বলবো এভাবে আপনারা আপনাদের কাছে, আপনারা যদি বোর না হন আমাকে সাহচর্য দেন, আমি সেই বন্ধুত্বের হাত বাড়াচ্ছি। আশা করি আমার ভ্লগ আপনাদের ভালোই লাগবে। আমি মাঝে মাঝে কিছু রান্না, আমার রান্নাটাও আমার একটা ভালো লাগার জায়গা। এক্ষুনি আমি রান্নাঘরে যাচ্ছি, ছোলার ডাল করব নারকেল ঘি কিশমিশ দিয়ে, আর চিতল মাছের পেটি করব মাখা মাখা, সেটা পেটিটা একটু ঝাল আর কি, ঝাল যেটাকে বলে, পেটির ঝাল করব। আপনারা সাথে থাকুন। আর আমি আরেকটা গানের ভিডিও আমি দেখাচ্ছি, আমি কখনো গিয়েছিলাম হারমোনিয়াম বাজিয়ে, সেটা আমি দেখা দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। ধন্যবাদ।